Hello guys, welcome to my new video. আজকের ভিডিওতে আমরা জানবো একটি ভালো কোয়েল পাখির দাম কত টাকা। আপনি যদি কোনো পাখির দোকান থেকে কোয়েল পাখি কিনতে চান তাহলে আপনাদের দাম পড়বে 80 টাকা থেকে 100 টাকা। হাটে কোয়েল পাখির দাম হচ্ছে দোকানের থেকে অনেক বেশি কম। এখানে হচ্ছে 50 থেকে 80 টাকার মধ্যে আপনারা কোয়েল পাখি কিনতে পারবেন। হাটে থেকে পাখি কেনার একটি অসুবিধা রয়েছে, সেটি হচ্ছে আপনি পাখির সঠিক বয়স জানতে পারবেন না। আপনারা সব থেকে কম দামে পাখি কিনতে পারবেন হচ্ছে কোনো খামার থেকে। খামারে পাখির দাম থাকে হচ্ছে 35 থেকে 50 টাকা। এবং খামার থেকে পাখি কেনার একটি ভালো দিক রয়েছে, সেটি হচ্ছে আপনি পাখির সঠিক বয়স জানতে পারবেন। এবং আপনারা যদি ডিম পাড়া কোয়েল পাখি কিনতে চান তাহলে আপনাদের জোড়া পড়বে হচ্ছে 150 টাকা বা 200 টাকা। আপনারা যেখান থেকে কোয়েল পাখি কিনবেন সবার আগে হচ্ছে মেল এবং ফিমেল চেক করবেন এবং চেক করবেন পাখিটা কি সুস্থ নাকি অসুস্থ। অনেক জায়গায় হচ্ছে ফিমেল বলে মেল দিয়ে দেয়। আজকে আমি যে দামটা বলেছি সে দামটা হচ্ছে বেশিরভাগ জায়গায় বিক্রি হয় এবং আপনাদের ওখানে কমও হতে পারে, দাম বেশিও হতে পারে। এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাই।